তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে একটা বিশেষ জিনিস আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি, কারণ আমিও সোশ্যাল মিডিয়া থেকে এই খবরটা পাচ্ছি। কোট আনকোট এই কথাটা আপনাদের জানাতে চাইছি আমি। তো পশ্চিমবাংলার যে সমস্ত যুবশ্রী বেকার ভাই বোনেরা আছো বা আছেন, যে সমস্ত যুবশ্রী বন্ধুরা আছেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই টপিকটা। তো সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই প্রচারিত হচ্ছে একটা খবর, যেটা আমাদের কাছে, অর্থাৎ যারা যুবশ্রী পাচ্ছেন আমার বন্ধুরা, তাদের কাছে একটা খারাপ খবরের, মানে খারাপ ধরনের বার্তা আসছে। আবার একদিক থেকে ধরলে এটা ভালো মনে করা যেতে পারে। তো যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় YouTube channel emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা অল আইকনটি বাজিয়ে দিন, যাতে কোনো ভিডিও করলেই আপনাদের কাছে সেটা সরাসরি পৌঁছে যায় এবং আপনারা সেখান থেকে উপকৃত হন, কিছু জানতে পারেন। এবং আপনাদের কাছে অনুরোধ, আমার সাবস্ক্রাইবার বন্ধু এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ যে আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো সেই হিসাবেই আপনাদের বলবো যে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে আসল কথায় আসা যাক। তো আসল কথাটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় কদিন থেকেই দেখা যাচ্ছে যে যুবশ্রী ভাতা জন্য ইনকোয়ারিতে ডাকা হচ্ছে। অনেকেই বলছেন, মানে অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে কোট আনকোট যে ভাতাটা নাকি বন্ধ হয়ে যাবে অনেকের। তবে যেরকম খবর পাওয়া যাচ্ছে অনেকেরই হয়তো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম চলছে। আপনারা পশ্চিমবাংলার যে সমস্ত বেকার ভাই বোনেরা আছেন, যারা যুবশ্রী ভাতা পান, অর্থাৎ মাসে 1500 টাকা করে ভাতা পান, তাদের একটু সজাগ থাকতে হবে। অনেকের কাছে নাকি মেসেজও যাচ্ছে, অর্থাৎ Employment bank থেকে মেসেজ পাঠাচ্ছে মোবাইলে। তো কিছু কিছু কারণ বোঝা যাচ্ছে যে এই কারণগুলোর জন্যে তারা ইনকোয়ারি করতে চাইছে। তবে আমি সেই কারণগুলো আপনাদেরকে বলবো। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তো পুরোটা বুঝতে পারবেন না। তাই সেই হিসেবেই বলবো ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা সঙ্গে থাকুন শেষ পর্যন্ত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করুন। অনেক ভিডিও আমার চ্যানেলে আছে যেগুলো আপনারা চাইলে দেখতে পারেন, সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আমার চ্যানেলের যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন, ছোট থেকে বড় বৃদ্ধ সবাই আমার বন্ধু এবং আমার চ্যানেলের বন্ধু।
তো আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন। তো চলুন, যেটা বলছিলাম, 1500 টাকা করে যারা যুবশ্রী ভাতা পাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাসে, তাদের একটা ইনকোয়ারি করার চেষ্টা চলছে Employment bank থেকে। তো যতদূর জানা যাচ্ছে, কোট আনকোট, মানে সোশ্যাল মিডিয়া থেকে জানা যাচ্ছে যে একই নাম্বারে যদি আপনারা দুটো মোবাইল রেজিস্টার করে থাকেন, দেখা গেল কোনো বাড়ির হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই যুবশ্রী ভাতা পাচ্ছেন, কিন্তু সেখানে মোবাইল নাম্বার একটা দেওয়া হয়েছে। সেই মোবাইল নাম্বারটা একটা দেওয়ার কারণেই সেখান থেকে বোঝা যাচ্ছে না যে আপনারা দুজন পাচ্ছেন, যে দুজন আলাদা কি এক বাড়ির, সেটা চেনার জন্যই এটা করা হতে পারে। দ্বিতীয়ত, 45 বছর পর যুবশ্রী ভাতাটা বন্ধ হয়ে যাওয়ার কথা, অনেকেই তারপর মানে নামটা কাটাচ্ছেন না, অনেকেই টাকাটা পেয়ে যাচ্ছেন। আবার অনেকেই আছেন যে বিভিন্ন চাকরি করেন, ধরুন সিভিকের চাকরি, প্রাইমারি স্কুলের টিচার বা হাই স্কুলের টিচার বা অন্যান্য যে কোনো চাকরি করেন বা অঙ্গনওয়াড়ির চাকরি করেন, কিন্তু আপনিও যুবশ্রী ভাতাটা পাচ্ছেন। তাহলে এখানে কি হচ্ছে যে একজন বেকার যুবক বা একজন বেকার মেয়ে যে যুবশ্রী ভাতাটা পেত, সেখানে সে আপনার জন্য বঞ্চিত হচ্ছে। কিন্তু আপনি তো একদিকে চাকরিটা পেয়ে গেছেন, আপনার তো প্রচুর টাকা ইনকাম হচ্ছে, বেতন পাচ্ছেন মাসের শেষে, কিন্তু সে তো পুরো বেকার। তো সেই হিসাবে একটা ইনকোয়ারি হবে হয়তো, সেটা মনে করা হচ্ছে যে যারা চাকরি পেয়েছেন তারা এমপ্লয়মেন্ট ব্যাংকে জানাননি যে আমরা চাকরি পেয়েছি, আমাদের নামগুলো বাতিল করা হোক, আমরা ভাতা চাই না, ভাতাটা অন্য কাউকে দেওয়া হোক, আপনারা লিখিতভাবে আবেদন করেননি, সেই কারণ একটা হতে পারে। এছাড়া আরও কারণ হতে পারে যে হয়তো যুবশ্রী ভাতা পাচ্ছিল সে কোনো কারণে মারা যেতেই পারে, দেখা গেল সে মারা যাওয়ার পরে তার নামটাকে কোনোভাবে কাটানো যায়নি, কাউন্টিংয়ের মধ্যে আছে যে সে এখনো জীবিত, সেটা একটা কারণ হতে পারে। অথবা আরেকটি কারণ হতে পারে যে আপনারা একই সার্টিফিকেট বারবার শো করছেন, অর্থাৎ কন্টিনিউ লিখছেন, কেউ রানিং লিখছেন, এরকম তো লিখছেন অনেকেই। দেখা গেলো একটা 6 মাসের কোর্স করেছেন, আপনি 2022 সালেও দেখালেন যে কোর্স কন্টিনিউ অথবা কোর্স রানিং, সেটা 2023 সালে দেখাচ্ছেন কোর্স কন্টিনিউ বা কোর্স রানিং, আবার 2024 সালেও দেখাচ্ছেন কোর্স কন্টিনিউ বা কোর্স রানিং। 3 বছর 4 বছর একই জিনিস দেখাচ্ছেন, কিন্তু আপনার কোর্সের মেয়াদ 6 মাস, আপনি 6 মাসের পর সেটাকে দেখাতে পারেন না হিসাব অনুযায়ী। তো যাই হোক, একটা ইনকোয়ারি হচ্ছে আগামী 22-23 থেকে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসেরই 22-23 থেকে 25 তারিখ পর্যন্ত একটা মেসেজ আসছে অনেকের মোবাইলেই। আপনারা সেখানে যাবেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যেখান থেকে আপনাদের ডাকছে, যেতে বলছে, সেখানে যাবেন। সেখানে কিছু কিছু ডকুমেন্টস তারা ভেরিফিকেশন করছে, Aadhaar card, voter card, ration card যেগুলো আছে আপনাদের, এমপ্লয়মেন্ট ব্যাংকের কাগজ, আপনারা যা যা সার্টিফিকেট পূর্বে জমা দিয়েছেন, অর্থাৎ বিগত 2013 সাল থেকে জমা দিয়ে আসছেন, তারা সমস্ত সার্টিফিকেট এবং অরিজিনাল কাগজপত্র নিয়েই অফিসে যাবেন এবং দেখুন অফিস থেকে কি বলছে সেগুলো শুনুন। তবে আমার মতে ডাকছে যখন তখন আপনাদের যাওয়াই দরকার। তো যদি কেউ অনুপস্থিত হন তাহলে হয়তো তিনি সমস্যায় পড়তে পারেন, অর্থাৎ তার ভাতাটা হয়তো বাতিল হয়ে যাওয়ার দিকেই বেশি সুযোগ থাকবে বা চান্স থাকবে। তো আপনাদের বলবো যে আপনারা যদি বাড়িতে থাকেন বা যাওয়ার মতন কোনো সামর্থ্য আপনাদের থাকে, তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংকে যখনই আপনাদের ডাকবে বা SMS পাঠাবে বা ফোন করবে, আপনারা তখনই সেখানে হাজির হবেন। তবেই আপনাদের হয়তো ভাতাটা চালু থাকবে, না হলে আমার মনে হয় যে ভাতাটা তারা বন্ধ করে দেবে। এবং আপনারা যারা চাকরি পেয়েছেন, চাকরি করছেন, সেই সঙ্গে ভাতাটাও নিচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সেটা স্বইচ্ছায় ছেড়ে দেবেন। কারণ আপনি যদি সেই জায়গাটা ছেড়ে